নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শান্তিপুরের ব্রহ্ম শ্মশানে। দেখুন, বাগানে শুধু পিকনিক আর পিকনিক। এই মেলাটা সারাদিন ধরে বাগানে এদিক সেদিক পিকনিক করে, সারাদিন পিকনিক করে। আর এখানে এক মেলা, বিশাল মেলা। সে মেলায় সবাই একত্রভাবে আনন্দিত করে, পিকনিক খাওয়া দাওয়া করে। এই মেলায় শাকালু এক অন্যতম ঐতিহাসিক জিনিস। শাকালু পাবেন এখানে একদম সস্তায়। মেলা দেখতে দেখতে অনেক পুরনো স্মৃতি মনে পড়লো। এই মেলায় এসেছিলাম আজ থেকে পনেরো বছর আগে। তখন এখানে কিছুই ছিল না। ব্রহ্ম কিছু ব্রহ্মদের, ব্রাহ্মণদের কিছু বসবাস ছিল এখন এক সময় এখানে, সেগুলো আর নেই, তারা এখান থেকে চলে গিয়েছে। তখনকার সময় কোনো এক ব্রাহ্মণ এখানে পিকনিক করেছিল, সেই পিকনিক হাঁড়ি থেকে উতরে পড়ে গেছিল, সেখান থেকে উৎপত্তি এই ব্রহ্ম শ্মশানের এই পুজো। গঙ্গা পুজো হয়, সেই নিয়ে এখানে অনেক আনন্দ উৎসব হয়। শান্তিপুরে জগদ্ধাত্রী যে ব্রহ্মশ্মশানে হয়, সেই পূজাটা এখানেই হয়। আর এখানেই সেই পুজো। ভালো লাগলে শেয়ার করবেন।